কুচিটা যদি আপনি দেখেন কত সুন্দর ঘন কুচি দেওয়া আছে দেখেন।
হ্যাঁ,
যারা একটু বেড কাভার হিসাবে একটা উন্নত মানের ভালো কোয়ালিটির চাদর খুঁজতেছেন তাদের জন্য কিন্তু পছন্দের একদম ফার্স্ট তালিকায়।
ঘন ঘন কুচি। হুম, হ্যাঁ
অনেকেই দেখা গেছে বালিশটা পরানোর পরে বালিশটা বের হয়ে যায়, আমরা কিন্তু এই জন্য ভাই করে দিয়েছি zipper system.
হ্যাঁ, Zipper system, বাহ, হ্যাঁ
Zipper system, বালিশ কিন্তু বের হয়ে যাবে না, নিতে পারবেন আমাদের কাছ থেকে। একদম বাংলাদেশে কিন্তু প্রথমে আমরা নিয়ে আসছি এটা। অন্য অন্য জায়গার থ্রি ডি প্রিন্ট আর আমাদের থ্রি ডি প্রিন্ট কিন্তু কখনোই মিলবে না। সারা ঢাকা শহরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। তাই যদি এরকম একটা চাদর বালিশের কাভারের সহকারে সেট করা হয়, একশো লোক আসলে ইনশাল্লাহ একশো লোকেই বলতে হবে ভাই এটা কোত্থেকে আনছেন আপনি, এটা কিন্তু ময়লাটা আটকাবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো খুবই সুন্দর কালার ভাই।
অসাধারণ কালার, অসাধারণ কালার, অনেক সুন্দর কালার।
আর কুচি দেওয়াতে কিন্তু আপনার চাদরটার লুকেই কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। তো যারা এরকম কুচি চাদরগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছে কিন্তু আপনারা হোলসেল প্রাইসেও নিতে পারবেন, একেবারে হোলসেল প্রাইস, যেটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, একেবারে হোলসেল প্রাইস আমাদের কাছ থেকে নিতে পারেন।
হুম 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 হুম। আলামিন ভাই, এটা কি চাদর আনলেন ভাই?
ভাই বাংলাদেশে একদম প্রথম নিয়ে আসছি আমরা একদম প্রিমিয়াম কোয়ালিটির কুচি চাদর, যেটা কুচি চাদর, হ্যাঁ কুচি করা থাকবে।
কুচি চাদর, মানে নিচের দিকে চাদর কুচি করা থাকবে। বাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে।
আর ভাই লুকটা দেখেন এত সুন্দর, আপনার হাজার টাকার খাট কিন্তু এরকম একটা চাদর থাকলে কিন্তু হয়ে যাবে লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম, অবশ্যই অবশ্যই, অনেক সুন্দর।
আর প্রিন্টগুলো দেখেন ভাই, three D print
three D print, একদম মনে হচ্ছে ভেসে আছে। হ্যাঁ, কেউ ছবি তুললে, পিকচার তুললে, বাসায় আসলে মনে হবে যেন মুক্তামণির মতো ভাইসা রয়েছে, ডিসপ্লের মতো, থ্রি ডি ডিসপ্লের মতো।
আপনি। আর সাথে কিন্তু ভাই শুধু একটা চাদর না, সাথে কিন্তু পাবেন দুইটা বালিশের কাভার, সাথে পাবেন কিন্তু আপনার একটা কোল বালিশের কাভার।
কি কি থাকছে? দুইটা বালিশ ম্যাচিং করা, কোল বালিশের কাভার।
কোল বালিশের কাভারগুলোর ক্ষেত্রে আপনি যত জায়গায় দেখেন আমাদের মতো কিন্তু চ্যালেঞ্জ করে কেউ বেচতে পারবে না।
হ্যাঁ
দেখেন কোল বালিশটা কিন্তু আপনার বাঁধার পরে কেন একটা ফুল হয়ে থাকবে।
হ্যাঁ,
দেখেন আপনার কি কালারের বালিশ দিছেন বা কি, এটা কিন্তু দেখা যাবে না, বালিশের সেলাইও দেখা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছি।
তারপরে আপনার বালিশটা এক সাইডে খোলা থাকে, অনেকেই দেখা গেছে বালিশটা পরানোর পরে বালিশটা বের হয়ে যায়, আমরা কিন্তু এই জন্য ভাই করে দিয়েছি zipper system.
হ্যাঁ, হুম, হ্যাঁ, Zipper system, বাহ, হ্যাঁ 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 হ্যাঁ
Zipper system, বালিশ কিন্তু বের হয়ে যাবে না, বালিশটা প্রবেশ করায় কিন্তু চেনটা আটকে দিবেন, একদম বাচ্চারা সারাদিন এটার ভিতরে লাফাক, কোনো দিক দিয়ে কিন্তু বিছানার চাদরও পড়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বিছানার সাথে বালিশের কাভারটাও কিন্তু চেন সিস্টেম করা আছে, বালিশও বের হয়ে যাবে না।
হুম, আচ্ছা ভাই, ডিজাইন আছে কতগুলা?
আর কালারগুলো ভাই, কালার আছে আজকে দশটা, দশটা কালারের ভিতরে দশটা কালারই সুন্দর।
দশটা কালার দেখাবেন।
দেখেন কালারগুলো দেখেন ভাই,
আচ্ছা দেখি তো, প্রথমে তো দেখলাম একটা হচ্ছে গোলাপি, এটা হচ্ছে গোলাপ আর হলুদ।
গোলাপি। আর এই কালারটা দেখেন ভাই
ও ভাই, এটা তো ভাই আরো সুন্দর।
আরো সুন্দর। যারা একটু চাচ্ছেন রেডের ভিতরে বড় ফুল, তারা এটা নিতে পারেন একদম।
হ্যাঁ,
আর প্রাইস কিন্তু থাকবে ভাই একদম ধামাকা অফার থাকবে, একদম সীমিত প্রাইস থাকবে।
একদম সীমিত প্রাইসের মধ্যে। আচ্ছা দর্শক বন্ধুরা, যারা চাচ্ছেন চাদর, বালিশ কভার, কোল বালিশ কভার সবকিছু সহ তারা আজকে ভিডিওটা মিস করবেন না।
আর
আচ্ছা, তারপর এটা অনেক সুন্দর আছে ডিজাইনটা।
তারপরে ভাই এই চাদরটার কুচিটা যদি আপনি দেখেন কত সুন্দর ঘন কুচি দেওয়া আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, ঘন ঘন কুচি।
যারা একটু বেড কাভার হিসাবে একটা উন্নত মানের ভালো কোয়ালিটির চাদর খুঁজতেছেন তাদের জন্য কিন্তু পছন্দের একদম ফার্স্ট তালিকায়।
হুম, হ্যাঁ
কারণ এটা হচ্ছে আপনার মেহমান টেহমান আসলে এরকম একটা চাদর বিছাইয়া দিলে আপনার ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, লুকটাই চেঞ্জ হয়ে যাবে, রাইট।
আর এটার কালারগুলো দেখেন ভাই, কালার তো আপনার একটার চেয়ে আর একটা কালার আরো বেশি সুন্দর ভাই।
হ্যাঁ, ও ভাই, এটাও তো জোস ভাই, অস্থির কালার।
জি ভাই, যারা একটু নীল কালার পছন্দ করেন, নীলের ভিতরে এরকম কুচি দেওয়া বেড কাভারগুলো কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
একদম বাংলাদেশে কিন্তু প্রথমে আমরা নিয়ে আসছি এটা।
আচ্ছা
আর থ্রি ডি প্রিন্টগুলো কিন্তু অন্য অন্য জায়গার থ্রি ডি প্রিন্ট আর আমাদের থ্রি ডি প্রিন্ট কিন্তু কখনোই মিলবে না, কারণ হচ্ছে এগুলো অরিজিনাল থ্রি ডি প্রিন্ট।
আচ্ছা, হ্যাঁ, একেবারে থ্রি ডি প্রিন্ট, মনে হবে যেন আপনার বিছানার উপর ভেসে আছে, এরকম থ্রি ডি প্রিন্ট।
ভাই গোলাপ দেখেন, কি কালারের গোলাপ নিবেন আপনি?
হ্যাঁ, গোলাপ ফুল।
সব কালারের গোলাপ কিন্তু আছে, গোলাপি গোলাপ, গোল্ডেন গোলাপ, ব্লু গোলাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর চারোদিকটা দেখেন আপনার কুচি দেওয়ার পরে কিন্তু দুই সাইডে কিন্তু পার করা আছে, সবগুলো কিন্তু ছোট ছোট গোলাপ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট গোলাপ দিয়ে।
তো এরকম চাদরগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা একদম ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
আচ্ছা,
ঢাকার বাইরে শুধু একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন, আর সারা বাংলাদেশ কিন্তু, সারা ঢাকা শহরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন।
হুম, হ্যাঁ,
আর প্রাইসটাও কিন্তু আমি বলে দিচ্ছি একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
সাথে থাকবে দুইটা বালিশের কাভার, সাথে থাকবে একটা কোল বালিশের কাভার।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে, অনেক কম প্রাইস কিন্তু।
জি, এটা মার্কেট প্রাইস তো ভাইয়া পঁচিশশো, আমরা নিচ্ছি মাত্র সতেরোশো।
আমি ভাবছিলাম যে পঁচিশশো বা তিন হাজার টাকার উপরে যাবে। হ্যাঁ, আচ্ছা, তারপর দেখি এর নিচের গুলা দেখি আমি।
ভাই কালার আপনি কোনটা রেখে ভাই কোনটা নিবেন আজকে?
ভাই প্রতিটা কালারই পছন্দ করবে, যে দেখবে তারই পছন্দ হবে।
আর এগুলো যদি আপনার মানে আপনার বাসার খাটটায় যদি এরকম একটা চাদর বালিশের কাভারের সহকারে সেট করা হয়, একশো লোক আসলে ইনশাল্লাহ একশো লোকেই বলতে হবে ভাই এটা কোত্থেকে আনছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলা কি ভাই রংকশ কালার গ্যারান্টি আছে?
একদম hundred percent guarantee. Delivery man থাকা অবস্থায় আপনি ওয়াশ করে তারপরে যদি রং ওঠে টাকাটা আপনি টাকা দিবেন না, মাল রিটার্ন দিয়ে দিবেন।
হুম, আচ্ছা,
আর এগুলো কিন্তু ভাই আমি একটু ফার্স্টে বলে দিই, এগুলো অনেক আপুরা ভাবেন যে এগুলো ওয়াটার প্রুফ, এগুলো কিন্তু ওয়াটার প্রুফ না, এগুলো আপনি হাতে ওয়াশ করতে পারবেন।
জি, হুম, হ্যাঁ,
আর কাপড়টা হচ্ছে একটু পিছলা টাইপের, ময়লাটা কিন্তু আটকাবে না, ময়লাটা আটকাবে না, একটু পিছলা টাইপের কোরিয়ান সফট ভেলভেট কাপড় এটা, কোরিয়ান সফট ভেলভেট।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, একটু পিছলা টাইপের। আচ্ছা, যেহেতু এগুলা থ্রি ডি, যেহেতু এগুলা থ্রি ডি তার জন্য কিন্তু এগুলো একটু পিছলা টাইপের হবে, এটা খুবই স্বাভাবিক। এবং প্রাইসও কিন্তু অনেক কমের মধ্যে আছে, আপনাদের হাতের নাগালের মধ্যে আছে।
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার মানে ময়লা হয়ে গেছে, সাথে সাথে আপনি ওয়াশ করলেই কিন্তু ময়লাটা দাগ চলে যাবে, কারণ পিছলে কাপড় তো, এটা কিন্তু ময়লাটা আটকাবে না।
হুম,
ভাই দেখেন কালারটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর কালার ভাই।
আচ্ছা, অনেক সুন্দর, অসাধারণ কালার, অসাধারণ কালার, অনেক সুন্দর কালার।
আর কুচি দেওয়াতে কিন্তু